Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট সংসারে তোমাদের আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এই যে দেখো, সকাল থেকে আকাশের মুখটা তোমাদের দেখায়। আর ওই যে শুনতে পাচ্ছ, শুনছো? যে কারণে সকাল থেকে নেট অফ করে রেখেছি, ফ্লাই মুড করে রেখেছি, বুঝলে তো? এই যে সকাল থেকে এরকম করছে আকাশ, মানে কি বলবো, এবার বোধহয় বন্যা হয়ে যাবে। আমি লাইভ করছি, তো সবাই বলছে দিদিভাই এত কেন বৃষ্টি হচ্ছে বলো তো? পুরো তিরিশ দিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানেও গো। আমরা তো দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আমি আছি, তো এখানেও প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের শোনালামই যে বিদ্যুৎ চমকাচ্ছে। আর এই যে দেখো, কারণ লাইভে অ্যাটেন্ড করতে পারছি না আজকে সকালে, এত বৃষ্টি। আর আকাশের অবস্থা দেখছো, এই দেখো কি বৃষ্টি। আর আমাদের উঠান ঘাটের অবস্থা দেখো, এই যে এই যে শুনতে পাচ্ছ কেমন আওয়াজ দিচ্ছে দেখো। তো এই কারণে না ওয়াইফাই পুরো বন্ধ করে নিয়ে রেখে দিয়েছি, বুঝলে তো। কোথায় একবার পুড়ে গিয়েছিল, তো আবার কি হবে যে কারণে বন্ধ, কারণে ভোরবেলা থেকে তখন সাড়ে চারটে বাজে তখন থেকে এইরকম হচ্ছে। তো হাজব্যান্ড উঠে একবার ওয়াইফাই অফ করেছে, আবার চালিয়েছিলাম, আবার এই অবস্থা, বন্ধ করে রেখে দিয়েছি। আর ওদিকে রান্না বান্না মোটামুটি হয়েও গিয়েছে, বুঝলে তো। আজকে আমার দিদা আছে, মামার বাড়ির দিদা। তো চলো তোমাদেরকে কি রান্না হয়েছে এখনই দেখিয়ে দিই, নাহলে কোথায় ভুলে যাব। তো চলো তোমাদের দেখিয়ে নিই। কারেন্ট নেই, দেখছো এই ইনভার্টারে একটা আলো জ্বলছে, দেখছো কারেন্ট নেই। এই যে আমাদের সিঁড়ির নিচে ইনভার্টার, এই একটা ইনভার্টার, ওই একটা ইনভার্টার, দেখছো দুটো ইনভার্টার দেখতে পাচ্ছ? না হলে কি বলো তো, এত বড় বাড়িতে তো একটা ইনভার্টারে হয় না। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছে। আই ভগবান, কারেন্ট নেই তো, দাঁড়াও দাঁড়াও, কারেন্ট নেই তো যেই কারণে ওই আলোটা জ্বলছে না। টিউবলাইটটা ইনভার্টারে করা আছে, খুলে দিয়েছে। ওই দেখো, দেখছো ওই যে ফ্রিজের তার খোলা। কারণ কি বলতো, এত বিদ্যুৎ চমকাচ্ছে কি বলবো। দাঁড়াও দাঁড়াও, এদিকে ভাতে ফ্যান পড়ছে গো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ভাত বসিয়েছি, দেখছো এক হাঁড়ি পুরো ভাত হচ্ছে। আর এইখানে কি ফুটছে বলো তো, এই যে মুরগির ঝোল ফুটছে দেখো। যা ক্যামেরাটা পুরো ঘোলা। এই যে দেখো, দেখছো মুরগির ঝোল ফুটছে, চিকেন কষা হচ্ছে এখানে। যেহেতু দিদা আসছে বলে কথা, আমার তেমন একটা তো দিদা আসে না, তো ভাবলাম কি চিকেনটাই করি, দিদা খাবে। এমনিতে তো একা মানুষ থাকে সব সময়, মানে খায় না, ওই আর সেদ্ধ ভাত করে খেয়ে নেয়। তো এসছে। আর ওই দেখো আমার দাদু ওটা দেখছো। আর তো ভাবলাম কি চলো চলো চিকেন করি। তোমাদের দাদাভাই সকালবেলা গিয়ে বাজার করে নিয়ে এসছে। এখানে কি কি রয়েছে দেখো, এই যে এখানে ডিম ভাজা, ওইখানে ডাল, এখানে চাটনি রয়েছে, ঠিক আছে।
এইখানে দেখো গুঁড়ো কচু চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করেছি, ঠিক আছে? এই যে দেখো, তো এই আজকে আমাদের রান্না বান্না, ঠিক আছে? বেশি কিছু করিনি, তো এই রান্না করেছি, বুঝলে তো। এই যা পড়ে গেল গো ডালটা, একটু ডাল আসে কমই করেছি, কারণ কি বলতো চিকেন হচ্ছে মানে সবাই চিকেন দিয়ে খাবে। আমি ভেবেছিলাম কি বেলাতে চিকেনটা করবো, কিন্তু ওই যে আমার মেয়ে বলে কি না আমি খেয়ে যাব স্কুলে। আর এই যে আকাশে তুমি দেখো খালি তোমরাই এই অবস্থা দেখছো, প্রতিদিন মেয়েটা ভিজে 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 স্কুলে যাচ্ছে। এই দেখো, দেখছো কেমন বৃষ্টি হচ্ছে। তো আর কি করব, এটাকে তো স্কুলে পাঠাতে হবে, কারণ সামনের সপ্তাহে পরীক্ষা। দেখি আবার নাচের ক্লাস রয়েছে আজকে, দিদা এমন দিনে আসছে না, পুরো নাচের ক্লাস সব কিছু। আর বৃষ্টিটাও লেগেছে দেখো কেমন, তো কি করবো আর, চলো। তো বন্ধুরা এই যে তারপরে তো দিদা এসেছিল, আর কোনো এ করিনি। আর এই যে দিদা ঘরে চলে যাচ্ছে, টাটা করো। দিদার হাতে দুটো ব্যাগ দেখছো, ওই যে আমরা ডিম খাই, তো ডিমের ট্রে ছিল, দিদা সেইটাই নিয়ে গেল। আর দিদাকে গাড়িতে তুলে দেবো, আর আমি তো যাবো স্কুলে, আজকে বুধবার তোমরা জানো। এই যে ব্যাগ নিয়েছি, তো জানো তো কি রয়েছে আজকে, মেয়ের নাচের ক্লাস, এটা নতুন কিছু নয়। তো চলো, আবার মেঘ করে এলো বুঝলে তো, বৃষ্টি না এসে যায়। মেয়েকে দেখো হাঁড়ি করেছে একদম। তো আগে দিদাকে গাড়িতে তুলে দেবো, চলো গাড়িতে আগে তুলে দিই। এই সময় তো ফাঁকা তো, যে কারণে হয়েছে সেইটাই তো। মেঘটা চলে যাচ্ছে তো, মেঘটা তো চলে যাচ্ছে উড়ে। হ্যাঁ এই যে
যাও তোমার হাত দিতে
চলো তোমার গাড়িতে তুলে দিই তারপরে।
আর দিতে হবে না, গাড়ি উঠে যায়, গাড়ি উঠে যা, যা চলে যা, তুলে দিতে হবে না, আমি নিচ্ছি, যা না, আয় চলে যা, না না চলে আমি কখন আসবে যা,
এই দাঁড়াও দাঁড়াও,
কেন গাড়িতে তুলে দিয়ে
আয় চলে যাই ঠিক করে যা।
বৃষ্টি এলে ভিজবে।
হ্যাঁ চলে যাও, তাকে আয় যেতে যেতে দেখা হবে না, চলে যা, যা চলে যা, চলে
পৌনে দুটো, পৌনে তিনটে বাজে, এই তেতাল্লিশ মিনিট।
গাড়ি আসুক না, হ্যাঁ এই পাশে তুমি চলে যাও, দেখা হবে,
ওইদিকে মেঘ করছে।
যা চলে যা, যা দেখা হয় এখানে
কি জ্বালায় পড়েছি বলতো।
চল যা না, হ্যাঁ যা না, আসুন দেরি হবে তো,
দাঁড়াও না গাড়িটা। এই যে আমার দিদা কেমন করছে, চল যা না চল যা না চল যা না।
হ্যাঁ চল
আসলে পৌনে তিনটে বাজে তো, মেয়ের তিনটেতে ছুটি।
যা, চল যা না,
চল যা না চল যা না করছে। আর তুমি একা একা দাঁড়াতে পারবে?
তা কি হয়েছে? আরে
পোস্ত একটু নামিয়ে দেবে না?
দিদাকে তুলে দিলাম গাড়িতে আর আমি চললাম আমার গন্তব্যে। কোথায় তো তোমরা জানো, আর বলতে হবে না। মেয়ের নাচের ক্লাস আছে, স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে যাবো একেবারে টানা। তো আগের সপ্তাহতেও এত দেরি হয়ে গিয়েছিল, তো যে কারণে হাজব্যান্ড আর বাইক নিয়ে যায়নি। মানে কি বলতো, বৃষ্টি এসেছিলো তো বাইকে করে যায়নি, একেবারে আমি গিয়েছিলাম মানে তিরাশিতে করে। তো মেয়েটা ছুটি হয়ে গিয়েছিল, তো এই কারণে আজকে কিন্তু বেরিয়েছি অনেক তাড়াতাড়ি, বুঝলে তো। আর এই যে আমি রথে এসেছিলাম, কোথায় বলো তো, এই মোড়টাতেই কিন্তু রথ হচ্ছিল। আর তো সত্যি কথা বলতে কি বলো তো, এই যে এই মানে স্মৃতিগুলো জড়িয়ে থাকে বলো। মানে দুটো সপ্তাহ এখানে এসেছিলাম রথে, তারপরে কয়েকদিন সন্ধ্যাবেলা করে ভোগ খেতে আসা, এগুলো ভীষণ মনে পড়ে যায়, তাই না বলো? তো আর কি করা হবে, করা যাবে আর কি, আসছে বছর আবার হবে। তো এদিকে ঘরে এসে দেখছি দিদা চলে গেছে আর মা চলে এসেছে। অ্যাকচুয়ালি আমার মা এসেছে কিন্তু দিদার জন্যই, দিদাকে দেখার জন্যই এসেছিলো, বুঝলে তো। ওই যে কপালে নাই, কি বলে না, কথায় আছে কপালে নাইকো ঘি ঠকঠকালে হবে কি, এটা কথায় আছে না, তো সেটাই হচ্ছে আমাদের কপাল। তো দিদা, আমি জানতাম না যে মা আসবে, তাহলে মাকে সরি দিদাকে রেখে দিতাম। তো তারপরে বাপি ফোন করেছে, করে বলছে মা যাচ্ছে, দিদা কি আছে? তখন একদম মানে তখন দিদাকে গাড়িতে অল মানে তুলে দিয়েছি, ঠিক আছে। তারপরে আমি স্কুলে গেছি, তারপর বাপিকে ফোন করছি, বলছে না মা গেছে, দিদা কি আছে? আমি বলি না, দিদাকে তো আমি তুলে দিয়েছি, মানে আমার মা দিদাকে দেখতেই পায়নি। তো এই নিয়েই আর কি আমরা সবাই দুঃখ প্রকাশ করছিলাম, আমি, বোন আর আমার মা। তো মা বলে ঠিক আছে, দিদা সোমবার গিয়েছিল, নাই দেখা হোক, তবুও তবুও মেয়ে মা, আমার মার সঙ্গে যদি না আমার দেখা হয়, আমারও তো কেমন মন খারাপ হয়ে যায় বলো। তো সেই রকমই আমার মার মনটা একটু খারাপ করছিল। তো এইখানে তিনজনে দেখো বিন্দাসে এখন গল্প করতে বসে গেছি। আর মার মা এলো কিন্তু অনেক দিন পরে, বুঝলে, সেই কালী পুজোয় এসেছিলো আমাদের বাড়িতে, আর এই এলো। মারা কিন্তু বেশ ঘন ঘন আসে জানো, মা না এলে না আমার যেন একদম ভাল লাগে না, মন কেমন হয়। আমরা দেখবে প্রায় সপ্তাহে মায়ের কাছে গিয়ে ঘুরে আসি। ওই যে মা আর মেয়ের সম্পর্ক, যারা দেখবে খুব ঘন ঘন আসে না, তারা না এলে মনটা কেমন খারাপ লাগে বলো। আর মা যে কত কী এনেছে, মানে একটা দুটো দুটো আনারস এনেছে, ইয়া বড় বড়। তোমাদেরকে একটু পরেই পরেই দেখাচ্ছি, কারণ আমার বোন আগের বছর আনারস কিন কিনেছিল, মানে কিনে ঘরে এনেছিল, পুরোটাই পচা ছিল জানো তো। মা দেখে শুনে একটা দোকানদারের কাছ থেকে নিয়ে এসেছে। মা বলে কি, আমার মেয়ে আগের বছর নিয়ে গিয়েছিল পচা, একটু ভালো দেখে দাও। তো এনেছে তো এনেছে, একেবারে দুটো বড় বড় আনারস এনেছে, কত খাবি তোরা খা। আর আনারস খেতে কিন্তু বেশ ভালো লাগে বলো। আর আমার শ্বশুর না এই যে আনারসের মাথায় যে ঝুঁটিগুলো থাকে দেখেছো, ওই ঝুঁটিগুলো বসায়, আর বসালে না বেশ বড় বড় আনারসও হয়। আর তো যাই হোক, কী করা যাবে, পচা ছিল, মা এনেছে আবার খাবার। আমার মেয়ে দেখছো বসে বসে, ও টিফিন দিয়েছিলাম দুটো পাউরুটি দিয়ে, তো একটা খেয়েছে একটা খায়নি, সেটাই শুয়ে শুয়ে খাচ্ছে আর আমাদের সাথে গল্প করছে। আর মেয়েটা কী বলতো ফোন দেখছে, মেন কথা হচ্ছে ফোন দেখছে।
হ্যাঁ, তো যাই হোক অনেক গল্প হলো। তো এই যে এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা কুড়ি। তো মা এখন ঘরে যাচ্ছে বুঝলে তো। আর আমি দেখো
এগুলো এসে দেখতে পেয়েছে, আমার আর মনে আছে।
এই দেখো আমার দিদা কত এই তাল নিয়ে এসছে, দেখো এই যে দেখতে পাচ্ছ তাল।
হ্যাঁ,
আর আমার মা এদিকে নিয়ে এসছে আনারস।
মিষ্টিটা এটা ঢুকে দে।
এই যে চলো চলে যাচ্ছে, এগিয়ে দিই।
হ্যাঁ ঠিক বলেছে।
ওই যে আমার মাকে কয়েকটা তাল দিয়েছে, ওই যে
দশ টাকা বার করলাম করে
এই যে চলে যাচ্ছে। মেয়েটাকেও পড়িয়ে নিয়েছি বুঝলে, কারণ ও তো ঘুমায়নি, ঘুমিয়ে পড়বে, তো ওকে পড়িয়ে নিলাম।
দশ টাকা খুচরো নেই?
কি হলো আবার? এই তুই আগে দিদা। তো এই যে যাচ্ছে তাল নিয়ে। মা দুটো ব্যাগ নিয়ে যেতে পারবে মা? চলো টোটো দেখি, টোটো এখন আছে? হ্যাঁ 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 চলো। এই যে কি অবস্থা আমাদের রাস্তাটা না, কি বলবো, এই বর্ষার সময় যেতে আসতে যে কি কষ্ট হয় তার নেই ঠিক। এই যে দেখছো, আর ওই যে লাইটটাও কেটে গেছে।
হ্যালো, যাবে একজন না?
দাঁড়াও, গাড়ি রাস্তায় ওরম করুনি। এই তো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়িতে তো এই তো আমাদের চার চাকা, আমাদের চার চাকা দেখো দাঁড়িয়ে আছে বুঝলে। হাই কি হল গো? সাড়ে আট। যা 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 যা। ও মা গিয়ে শুভমের ফোন থেকে ফোন করে দেবে মা। হাই বলে ওই না তো, যা। তো এই যে চলে গেল, চলো।
সব কাজে।
বন্ধুরা এই যে পরের দিন সকালবেলা আমি আউটরোটা দিচ্ছি বুঝলে তো, কারণ কালকে রাত্রে না একটু ব্যস্ত ছিলাম, যে কারণে আর দেওয়া হয়নি। লাইভ করছিলাম মানে বিকেলে তো লাইভ হয়নি, তো মানে সন্ধ্যার দিকে লাইভটা করছিলাম, যে কারণে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো আউটরোটা দেওয়া হয়নি। আজকে একটু ছোট্ট মতো ভিডিও হয়ে গেল, কারণ দিদা এসেছিল। তারপর না মনটাও ঠিক খুব একটা ভালো ভালো ছিল না। মেন কথা হচ্ছে এটা, মনটা ভালো ছিল না, মানে কি বলবো, পাঁচজনের সঙ্গে মিশছি, ভালো মন্দ লোক তো অবশ্যই আছে, তার মধ্যে মানে খারাপ কথা বলতে কেউ ছাড়ছে না, বুঝলে তো। মানুষ এখন মানুষ মানুষকে ভালো করতে গেলেই তোমাকে দু চারটে কথা শুনিয়ে দেয়, ঠিক আছে? এই রকম এখন মানুষের হচ্ছে কি মেন্টালিটি। হ্যাঁ, তো যাই হোক, আমি সত্যি কথা বলতে আমি কি বলতো মানুষকে খুব সহজে না আপন করে ফেলি, জানো তো, যে কারণে যেটা ভালো নয় সেটা ভালো নয় বলে ফেলি, আর যেটা ভালো সেটা ভালো বলে ফেলি। এটাই হলো আমার দোষ। তো আমার হাজব্যান্ড বারবার করে বলে তুমি চেনো না জানো না যাকে, অত উপদেশ দিতে যাবে না, ঠিক আছে? এটাই হলো আমার মেন দোষ। মানুষকে এখন মানুষকে ভালো করতে নেই, খারাপ করো সেটা শুনবে, কিন্তু ভালো করো সেটা শুনবে না, তোমাকেই চারটে কথা শুনিয়ে দেবে। তো সেটাই আমার হয়েছে, যে কারণে মনটা না একটু খারাপ ছিল। তো যাই হোক, এবার থেকে আমি সত্যি বলছি প্রতিজ্ঞা করে নেব, কেউ কোনো কিছু না জিজ্ঞাসা করলে আমি আগ বাড়িয়ে কোনো কিছু বলবো না, এটা বলাটা উচিতও নয়, ঠিক আছে তো। তো আমি কি করব, সবার তো মানে এই সমান নয়, আমি বলে ফেলি, তো আর কোনো দিন বলবো না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।